আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি দেখেন তো কতটা সুন্দর প্রিয় বন্ধুরা, খালি সবুজ আর সবুজ, চারিদিকে খালি সবুজ, দেখেন কি সুন্দর প্রিয় বন্ধুরা, দেখতে ইচ্ছে করে, আদৌ তো খুবই দেখতে ইচ্ছে করে। দেখেন চারিদিক দিয়ে খালি সবুজ আর সবুজ, যেদিকে ঘোরেন খালি সবুজ। এই যে দেখেন, আশা করি ভিডিওটা সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, আশা করি আপনারা দেখেন কি অবস্থা, আদৌ দেখতে খুবই সুন্দর লাগছে। এই জন্য আপনাদের মাঝে নিয়ে আইলাম একটা ভিডিও প্রিয় বন্ধুরা, এই জন্য আপনাদের মাঝে নিয়ে আইলাম ভিডিওটা, কি আমার কাছে যেহেতু দেখতে ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগছে আশা করি আপনারা একটু কমেন্টে জানাবেন প্রিয় বন্ধুরা। আপনাদের সাপোর্ট ভালোবাসা কামনা করি, আশা করি আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। এই যে বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি। দেখেন কতটা সুন্দর, আরও তো খুব সুন্দর দেখা যাচ্ছে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন প্রিয় বন্ধুরা।